যাক পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। ঘুম আর আসবে? ই তো চোখের ঘুম কেড়ে লেজেও। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে পোলার ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির খেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া বলে ও সোনা বন্ধু ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল হয়ে গেছে, প্রেম প্রীতির জ্বালা শুরু হয়েছে। এখন পার্কে যাওয়া লাগে না, নারী পুরুষ গোপনে জেনা করছে। একটা মেয়ে যদি 5000 কিলোমিটার দূরে থাকে, একটা ছেলে যদি 5000 কিলোমিটার দূরে থাকে, এরপরে মোবাইলের সঙ্গে তার যোগাযোগ হয়ে যাচ্ছে, ক্যানেট টু ক্যানেট হচ্ছে। মাও জানে না, বাপও জানে না। কখন জানে? যেদিন টেক্টার চালা, যেদিন মুখ পুড়িয়ে দিলে সেদিন বলছে আর আমার বেটি কি করলে রে, জান খেয়ে নিলে আমার। জান তো খাবেই, দিলেন কেন মোবাইল? মোবাইল ব্যবহার করতে গেলে সে আনলিমিটেড মোবাইল দিতে হবে ওকে, কারণ এটা গোপনীয়, মেয়েদের ছেলেদের ধ্বংস করার জন্য এই মোবাইল আবিষ্কার হয়েছে। মোবাইলে যত ভালো দিক আছে তার চাইতে 90 গুণ খারাপ দিক আছে। আপনি মোবাইলে কি করেন? ফোন করেন, ভিডিও কল করেন, আর কিছু করলেন, আর কি করেন?
মোবাইলে ভালোর চাইতে খারাপ বেশি আছে। তাহলে আপনি মেয়েকে মানুষের মতন মানুষ করুন। বিশ্বনবী বলছেন, যেই গার্জেনটা মেয়েকে সুশিক্ষা দেবে সেই কেবল আমার সঙ্গে থাকবে। একজন মহিলা সাহায্য চাইতে এসেছেন, বুখারীর মুসলিমের হাদিস বলছে একজন মেয়ে চাইতে এসেছে কার কাছে? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসতে চেয়েছেন। বলছেন কে আছে গো, কিছু কি আমাকে দেবে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানেই বসে আছেন। তার কাছে মাত্র দুইটা খেজুর ছিল, একটা খেজুর তিনি খাওয়ার জন্য রাখলেন আর একটা খেজুর ওই মিসকিনটাকে দিয়ে দিলেন, ও সাহায্য কম যাকে ওই মেয়ে মহিলাটাকে দিয়ে দিলেন। এবার মা আয়েশা দেখতে পেলেন যে যেই মেয়েটাকে আমি একটা খেজুর দিলাম সেই মেয়েটা নিজে না খেয়ে অর্ধেক করলো, দুই ভাগ করে আর দুইটা কন্যাকে সে দিয়ে দিল। আল্লাহ রাসূল কিছুক্ষণ পরে আসলেন, আসার পর বলছেন ইয়া রাসূলুল্লাহ, একটা মিসকিন আমার কাছে এসেছিল, একজন মহিলা, সেই মহিলাকে আমি একটা খেজুর দিলাম, কিন্তু ওই মহিলাটা নিজে না খেয়ে তার কন্যা সন্তানকে অর্ধেক করে ভাগাভাগি করে দিল, তো আমাকে খুব ভালো লাগলো। তো এবার আল্লাহ রাসূল বলছেন আয়েশাকে বলছেন, আয়েশা যেই এই কাজটা করেছে, আর বাইজা যারা যারা যেই বা যারা মেয়েকে কষ্ট করে লালন পালন করবে, যত কষ্ট মেহনত হবে এই কষ্ট মেহনতগুলো জাহান্নামের আর হয়ে দাঁড়াবে। মেয়ে লালন পালন করুন, অসুবিধা নাই, করুন, কোনো অসুবিধা নাই, কিন্তু দুর্ভাগ্য আমরা মেয়েকে ছেড়ে দিয়েছি গরুর মতন। অথচ মেয়েদের সম্মান ছিল। মা বোন তোমাদের বলি শোনো, তোমাদের যে সম্মান ছিল না, এটা তোমাকে মাথায় রাখতে হবে, তোমাকে কি করা উচিত। আল্লাহ রাসূল বললেন আল আওরাতু আল মারাতু আওরাতুন। বিশ্বনবী বললেন মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, কিন্তু আমরা ঢেকে রাখি না, বরঞ্চ ওপেন ঢাকছি। আর ঢাকছি তো কি ওপেন মানে এখনকার আবার ফের জানেন বরখা যদি পড়ছে তো বরখার স্টাইলের শেষ নাই গো। কিসের লাগা বরখা পড়ছিস রে বহিন তুই? কি কারণ তুই বরখাটা পড়ছিস? কি বরখা? বরখা যদি পড়ছে তো আবার এদিকে ও আপনার গিট গিট বাঁধছে, ও টাইট করে ধরছে, তো বরখা পরে তোর লাভ কি হলো? তোর বরখা পরা আর তসলিমা নাসরিনের বরখা পরা একই রে। তসলিমা নাসরিন যখন বাংলাদেশ থেকে পালায় তখন বরখা পরে পালিয়েছিল, এটা আপনারা জানেন কেউ? লাত জুত্তা খাবে যে, তো নিজেকে বাঁচানোর জন্য বরখা পরে ভারতে এসেছিল, আবার লাত খেয়ে পালালছে। তো ওই বরখা পরার আপনার মেয়ে বরখা পরা একই, কোনো পার্থক্য নাই। কারণ ও নিজের আব্রুকে ঢাকার জন্য, যদি আব্রুকে ঢাকতো তাহলে এরকম বরখা পরতো না। আজকালকার মেয়েরা আওয়ারা জিন্দেগি চলছে, আওয়ারা জিন্দেগি, এমন আওয়ারা জিন্দেগি চলছে যে এরা বাজার গরম, বরখা পরার হিড়িক জমে গেছে, এমন যে জায়গা জায়গা এত বরখা, এত বরখা, আর বরখাও বিক্রি হচ্ছে খুব। কিন্তু বিক্রি হলে কি হবে, এখন হিন্দুরা পর্যন্ত অনেক মেয়ে দেখছি বরখা পড়ছে, আমি ট্রেনে লক্ষ্য করে দেখেছি। কেন জানেন? প্রেমিকের সঙ্গে ফোন আলাপ করার জন্য বরখা কিনছে, আমি দেখেছি। তো আপনার মেয়ে বরখা পরা তো একই জিনিস হল। বোন, বরখা যদি পড়তে হয় আল্লাহর জন্য পড়ুন, এই বরখার কোনো মূল্য থাকলো না, এর বরখার কোনো দাম নাই। তুমি তোমার প্রেমিককে দেখাচ্ছ, বরঞ্চ তুমি তোমার ইজ্জতকে তুমি নষ্ট করছো, বরং তোমার ভবিষ্যৎ তুমি নষ্ট করছো। এমন করতে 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 আজকালকার মেয়েরা প্রেম লীলা করতে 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 মেয়েকে হত্যা করছে, করে না? বিয়ের আগে প্রেগনেন্ট হয় না? কত লিবেন? আমার বাড়ি বেশি দূর নয়, দেখে লাগছে বাইকার লোক খুব সম্মান করে, তা আপনার আমি এলাকারই লোক ধরতে গেলে 16 মাইল তো। আমার বাড়ি হচ্ছে চাঁদের মোড়, বেশি দূর নয় এখান থেকে। তো চাঁদি মোড় বাড়ি, মাশাআল্লাহ। এবার চিনতে পেরেছেন তো? চিনতে পেরেছেন। আপনার ঘে টোল ট্যাক্স আর আমার ঘে টোল ট্যাক্স একদম মিলে গেছে। তো এই যে টোল ট্যাক্স দেখলেন, তো আমি তো মেয়েদেরকে দেখতে পাই, কত ধরনের মেয়ে দেখবেন আপনি ভেলকি, যে এরা বাজারে মার্কেটে ঘুরে প্রেমিকের সঙ্গে জেনাই করে দিয়ে গত 14 ফেব্রুয়ারি গেল, সব ডেলিভারি হয়ে বাড়ি গেছে। কথাগুলো খারাপ বললে লাগতে পারে, নিতে পারেন, কিন্তু আপনাকে চ্যালেঞ্জ করব যে সেদিনকে আবার এত ঘন্টা ঘন্টা সকালে যায়, সন্ধ্যায় রাতে বাড়ি ফিরে, কি কতক্ষণ করে? 16,000 ভোল্টেজ তার ধরতে যাবা তুমি, আছাড় খেয়ে পড়বা, তুমি জানো না কি হাল হবে। তো ওই মেয়েকে ব্যবহার করেছে ছেলেরা কার মতন জানেন? সেদিনকে ব্যবহার করছে শালপাতের মতন। মানুষ শালপাত খায়, শালপাত ছুঁড়ে ফেলে দেয়। কাঁসার হলে স্ত্রী ভালো স্ত্রী হও, কাঁসার থালির মতন সম্মান পাবে। আর যদি মনে করে না মজা আগেই নিব, তাহলে তোমাকে শালপাতের মতন ব্যবহার করবে। আর সে সময় কানবে, পেটে বাচ্চা হবে না তো তুমি ওই আয়রন ব্রিজে ঝাঁপ দিয়ে পড়বা, আর নাহলে ফাঁসি দিয়ে মরবে, যা দরকার নেই, প্রেমিক আমাকে ছেড়ে চলে গেল, কিছু করার থাকবে না, পেটে বাচ্চা হয়ে যাচ্ছে। কত হচ্ছে গাজাটা, কতদিন বলেছি, কত মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। 10 মিনিটের আবেগে মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ।